হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে যাচ্ছি বড়পুল থেকে আগ্রাবাদ। যাওয়ার পথে দেখলাম এত জ্যাম ভাই, বৃহস্পতিবারে যে এত জ্যাম হয় এটা আসলে সচরাচরই হয়, তবে আজকে একটু বেশি জ্যাম ছিল, যে কারণে অনেকটা রাস্তা হেঁটে যাওয়া লাগছে। আর তারপরে এখান হেঁটে বড়পুল থেকে পিকআপে উঠে চলে গেলাম আগ্রাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বড়পুল থেকে আপনি যে কোনো বাসে কিংবা এই যে লম্বা যে গাড়িগুলো বলে, এটা কী বলে যেন, লেগুনা বলে আর কি, ওই লেগুনাতে উঠলেই আপনি চলে যেতে পারবেন মুরাদপুর, বদ্দারহাট। তারপরে 7 নম্বর 17 নম্বর উঠলে আপনি বদ্দারহাটের ওদিকে যেতে পারবেন। আর যদি 9 নম্বরে ওঠেন তাহলে বড়পুল থেকে আপনি যেতে পারবেন হচ্ছে আগ্রাবাদ হয়ে বারিক বিল্ডিংয়ের মোড় পর্যন্ত যেতে পারবেন। ধন্যবাদ। আর যদি এমনই ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন নেক্সট কোন জায়গায় গেলে আপনারা খুশি হবেন।